PSL এ উঠছেন রিশাদ হোসেন। এবার রিশাদকে নিয়ে একই বললেন Nazmul আবেদীন ফাহিম স্যার। টানা দুই ম্যাচে তিন উইকেট করে শিকার করেছেন তিনি। তার এমন পারফরমেন্সে দুই ম্যাচেই জয় পেয়েছে তার দল লাহোর কালান্দার্স। PSL এর নিজের প্রথম ম্যাচটা বেঞ্চে বসে কাটাতে হয়েছিল রিশাদের। এরপর কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে নিজের অভিষেক ম্যাচে দুর্দান্ত বোলিং করেন। তিন উইকেট নিয়ে দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন বাংলাদেশি এই লেগ স্পিনার। পরে করাচি কিংসের বিপক্ষে নিজের দ্বিতীয় ম্যাচও ঝলক দেখান এই বাংলাদেশি। সেই সঙ্গে PSL এ করলেন ক্যারিয়ারের সেরা বোলিং। ছাব্বিশ রান খরচায় প্রতিপক্ষের মূল্যবান তিন উইকেট তুলে নেন রিশাদ। তার এমন পারফরমেন্সে খুশি BCB র cricket operation chairman Nazmul Abedin Fahim. আজ সিলেটে গণমাধ্যমের মুখোমুখি হয়ে রিশাদের প্রশংসায় ফাহিম বলেন, রিশাদের সাথে কালকে কথা হয়েছে এবং ও খুব ফোকাসড আছে। ভালো রেজাল্ট করাটা খুবই জরুরি। শুরুতে ভালো খেলেছে, এটা ওকে কনফিডেন্স দেবে। দলে ওর জায়গাটা আরেকটু শক্ত করবে, যেটা ওর জন্য খুবই জরুরি ছিল। সে তরুণ একজন খেলোয়াড় এবং খুব বেশি অভিজ্ঞ না, বাইরে এভাবে খেলার অভিজ্ঞতা ওর নেই। তো আমি আশা করব এটাকে ও দারুণভাবে কাজে লাগাবে। যখন ফেরত আসবে আমরা ওকে অন্য এক রিশাদ হিসেবে দেখতে পাবো।